বাড়ির কাছাকাছি বিয়ে করার দরুন বাপের বাড়িতে সবসময় আমার যাতায়াত আছে। তবে বিয়ের পর প্রথম 2-3 বছর বাপের বাড়ি যাতায়াতটা ছিল না। বাপের বাড়িতে যাতায়াতটা এত সহজ হয়েছে এই প্রায় 5 বছর হচ্ছে। বিয়েটা ঘরের কাছে আমার নিজের ইচ্ছেতেই আমি করেছিলাম। বাবার খুব প্রেস্টিজে লেগেছিল। আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার, তাই ওনার সম্মানে লেগেছিল খুব। আমি আমার বাবার সম্মানের কথা ভাবিনি। পাড়ার সবাই আমার বাবাকে ভীষণ সম্মান করে, কিন্তু এমন এক কাজ করে বসেছিলাম যে বাবার আত্মসম্মানে লেগেছিল, সঙ্গে মারও। তাই রাগে দুঃখে বাবা মা আমার সঙ্গে যোগাযোগ রাখেনি, সম্পর্ক রাখেনি। কিন্তু 2-3 বছর পর যখন আমার ছেলে হলো, তখন তারা আর সেই রাগ ধরে রাখতে পারেনি। নাতির মুখ দেখবে বলে সব কিছু মেনে নিয়েছিল। সেই থেকে বাবা মায়ের কাছে সব সময় যাতায়াত করি। বাবার বয়সটা একটু বেড়েছে, তার সঙ্গে অসুস্থতাও বেড়েছে, তাই বাবা মাকে খুব চোখে চোখে রাখি। কিন্তু আমার বাবা যখন প্রথম মাকে নিয়ে আমার বাড়িতে আসে নাতির মুখ দেখবে বলে এবং সম্পর্ক ঠিক করে নেবে বলে, তখন আমার বাবা একটা কথাই আমাকে বলেছিল, মা, এই যে তুই মা হয়েছিস, এইবার তুই বুঝবি তোর এই কাজের জন্য কেন তোর থেকে মুখ ফিরিয়েছিলাম। সন্তানের প্রতি বাবা মায়েদের কতটা আশা ভরসা থাকে সেটা এবার তুই আস্তে আস্তে বুঝতে পারবি। বুঝতে যখন পারবি তখন আর আমরা হয়তো থাকবো না। তুই আমাদের একটা মাত্র মেয়ে তো, আমার অনেক ইচ্ছে ছিল তোর বিয়েটা খুব ঘটা করে দেব এবং আমি আমার মনের মতো পাত্রের সঙ্গে দেব। সেটা যখন হলো না, মন থেকে খুব ভেঙে পড়েছিলাম। তার উপরে পাড়ার সবাই দুচ্ছাই করছে, মেনে নিতে পারিনি। কিন্তু আজ 2-3 বছর কেটে যাওয়ার পর আমার নাতির মুখ দেখার জন্য আমি সব কিছু ভুলে গেছি। তোর কাছে ছুটে এসেছি, তোদেরকে মেনে নিয়েছি। তারপর থেকে বাবার বাড়িতে যাতায়াত করি আমি, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, এ পাড়া আর ও পাড়া। মুখ দেখা দেখি প্রায় বন্ধ হয়ে গেছিল।
কিন্তু বাবা মা মেনে নেওয়ার পর থেকে এখন সব সময় যাতায়াত করি। দুই বাড়িতে আমি বেশ সমান তালে রয়েছি, সমান তালে চালাচ্ছি। একটা সন্তান হওয়ার জন্য বাবা মাকেও দেখতে হয়, আর বাড়ির একমাত্র বউ হওয়ার জন্য শ্বশুর শাশুড়িকেও দেখতে হয়। আস্তে আস্তে আমার ছেলে বড় হতে লাগলো। দাদুর কাছ থেকে সে প্রচণ্ড আদর পায়, দাদুকে ভীষণ ভালোবাসে, আর দাদুও নাতি ছাড়া কিছু জানে না। আমার ছেলে তার ঠাকুরদার থেকে দাদুকে বেশি ভালোবাসে, কারণ দাদুর কাছে যা আবদার করে দাদু দিয়ে দেয়, সেই জন্য দাদুকে ভীষণ পছন্দ তার। দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে গেল। পড়াশোনা শেষ করে চাকরির পরীক্ষায় বসে এক চান্সে চাকরি পেয়ে গেল। সরকারি চাকরি, মাইনেও অনেক। তারপরে আমি ভাবলাম ছেলেটার এবার বিয়ে দেব, কিন্তু ছেলেকে বিয়ে দেব কি, ছেলে এমন একজনকে ভালোবাসে যাকে মেনে নেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। আমার ছেলে আমাদের মতোই রাস্তার এপার আর ওপার, রাস্তার এপারে আমাদের বাড়ি, রাস্তার ওপারে আমার ছেলে যাকে ভালোবাসে তাদের বাড়ি। আমার ছেলে যখন তার কথা আমাদেরকে বলে, আমি একদম এক কাট্টা মেনে নিইনি। আমার ছেলে আমাদের মুখের উপরে বলে দিল, তোমরা যদি মেনে না নাও তাহলে আমার কিছু করার নেই। আমি চেয়েছিলাম ঘটা করে অনুষ্ঠান করে বিয়ে করব তোমাদের সম্মতি নিয়ে। তোমরা যখন রাজি নও তখন আমার কিচ্ছু করার নেই, কিন্তু বিয়ে তো আমি তাকেই করব। ওর এরকম কথা শুনে আমার যেন একটা ঝটকা লাগলো। আমার স্বামীও কেমন যেন একটা ভেবাচাকা মেরে গেল ছেলের মুখে এরকম কথা শুনে। আমরা দুজন বাবার কাছে গেলাম, বাবাকে সব কিছু জানালাম। আমার বাবা বলল, তোদের এত প্রবলেম কেন? আমার তো কোনো প্রবলেম নেই, করুক না, তার পছন্দের মানুষকে সে বিয়ে করবে, সংসার করবে, তোরা এর মধ্যে ঢুকছিস বা কেন? আমি এই প্রথম বাবার উপরে খুব রেগে গেলাম। আমার স্বামীও কিছু প্রকাশ করে বলতে পারল না ঠিকই, কিন্তু তারও মনে মনে রাগ হচ্ছিল। আমার বাবা আমাকে বলল, কিরে মা, খুব রাগ হচ্ছে না আমার কথা শুনে?
আমি বললাম, হ্যাঁ হচ্ছে তো, তুমি কি করে এটাকে প্রশ্রয় দিচ্ছ বাবা? একটা সরকারি চাকরি করে আমার ছেলে, কত ভালো ভালো মেয়ে আসতো, ও তা না করে এই ঘরের কাছে রাস্তার ওপারে একটা মেয়েকে ভালোবাসে, তাকেই বিয়ে করবে, এ কেমন কথা বাবা? আমার বাবা বলল, সে কি রে, এই মাত্র 25 বছর আগের কথা, তুই নিজের কথাটা ভুলে গেলি? আমি যেন সত্যি থতমত খেয়ে উঠলাম। সত্যিই তো, আমি আমাদের কথাটা ভুলে গেলাম কি করে? আমি একেবারে যেন হতভম্ব হয়ে গেলাম। আমার মা বলল, তুই যখন এইভাবে চলে গিয়েছিলি তখন আমাদের কেমন লেগেছিল তাহলে বল। ও তো তবু জানিয়েছে তোদেরকে, তুই কি আমাদেরকে জানিয়েছিলি? কোনোভাবে কিছুই জানতে পারলাম না। হঠাৎ সকালবেলা উঠে দেখি মেয়ে পালিয়েছে, তাও আবার কার সাথে? না ও পাড়ার একটা ছেলের সাথে। আমার নাতি তো সেটা করেনি, সে তোদেরকে জানিয়েছে, সম্মতি চেয়েছে। আমার বাবা বলল, একটা মাত্র সন্তান এইরকম কাজ করলে কেমন লাগে সেটা এবার নিশ্চয়ই তোরা বুঝতে পারছিস। তখন তোরা আমাদের কথা ভাবিসনি। আমি একজন হাই স্কুলের হেডমাস্টার, আমার কত সম্মান জড়িয়েছিল তোর সঙ্গে, তুই সেই সম্মান এক নিমেষে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলি। আর আজকে তোর ছেলে সে চাকরি করে বলে তার খুব সম্মানে লাগবে, এটা কেন ভাবছিস? বাবার কথা শুনে আমার চোখটা যেন জলে ভরে গেল। কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, বাবা তুমি কি তাহলে সেই প্রতিশোধ নিলে আমার ছেলেকে দিয়ে? আমার বাবা বলল, এ কি কথা, প্রতিশোধ নেওয়ার আমি কে? আমার নাতি আমার কাছে বলেছিল বটে, কিন্তু আমি তো বারণ করতে সাহস পাইনি, কারণ আমার নিজের মেয়ে এরকম কাজ করেছে, তার ছেলেকে আমি বারণ করার কে মা? আমি বারণ করলে সে বা শুনবে কেন? আমার নিজের মেয়ে যখন আমার কথা ভাবেনি, সে কেন আমার কথা ভাবতে যাবে? আর প্রতিশোধ তো নেওয়ার মালিক আমি নই, ভগবানই প্রতিশোধ নিয়েছে, এখানে আমার কিচ্ছু করার নেই। আমার স্বামী বলল, বাবা ও তো আপনার কথা খুব মানে, আপনাকে খুব ভালোবাসে, আপনি একটু দেখুন না চেষ্টা করে যে ওকে ওই পথ থেকে ফিরিয়ে আনা যায় কি। আমার বাবা আমার স্বামীর মুখের ওপর সরাসরি বলে দিল, এই অনুরোধ আমি ওকে করতে পারবো না, কারণ তোমাদের ভালোবাসার যদি মূল্য থেকে থাকে তাহলে ওদেরও ভালোবাসার মূল্য দিতে হবে।
আমি তাদেরকে বিরত করতে পারবো না। বরং এটাই ভালো হবে, তোমরা নিজেদের কথা ভেবে নিজের সন্তানের কাজে বরং সাহায্য করো। ধুমধাম করে ছেলের বিয়েটা দাও, সে যাতে তোমাদের মতো পালিয়ে বিয়ে করার সুযোগ না পায় সেই চেষ্টা করো। বেশি বাধা দিতে গেলে পালিয়ে বিয়ে করবে, তখন সম্মানটা থাকবে তো? এই সব কাজ না করে বরং একমাত্র সন্তানের বিয়েটা মনের মতো করে দাও। যে সুযোগটা আমি কখনো পাইনি, আমি চাই না সেই সুযোগটা তোমরাও আমাদের মতো হারিয়ে ফেলো। তাই সব কিছু হাসি মুখে মেনে নেওয়ার চেষ্টা করো। বাবা মার কথা শুনে আমরা দুজনে তাই সিদ্ধান্ত নিলাম, ছেলে যাকে ভালোবাসে তার সঙ্গেই না হয় ছেলের বিয়েটা ধুমধাম করে দিই। পাপের শাস্তি একদিন না একদিন ঠিক পেতেই হয়, সেটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করলাম। কলমে ও কণ্ঠে সোমা।